আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো চক তাজপুর গ্রামের বাৎসরিক উরস মোবারক। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন।
আরব তোমার জন্মস্থান হইল আরবিতে কোরআন, কি মধুর বয়ান। নবী সাল্লে আলা, নবী সাল্লে আলা, আয় শামসে দোহা, আয় বদর দোজা, আয় নূর খোদা, নবী সাল্লে মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিকমালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আনতাল হাদি আনতাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হুয়াল হাদি হুয়াল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হুয়াল হাদি আনতাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আনতাল হাদি হুয়াল্লাহ, হুয়াল হাদি আল্লাহ মক্কা মদিনা বাইতুল্লাহ আরশ কুরসি সদরুল্লাহ কুলুবুল মুমিনিন আরশাল্লাহ কোরআন শরীফ কালামুল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ইয়া হু ইয়া মান হু ইয়া মান লাইসা মিসলাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আনতাল হাদি হুয়াল্লাহ লাইসাল হাদি ইল্লা হু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সিরফ আলিফ है सिरनामा अहमद का और अहद का फकत है मीम के पर्दा मोहम्मद मकबूल अल्लाह। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মিলাদের শেষে দোয়ার পরে সকলকে নিয়াজ পাক খাওয়ানো হয়। তো ওখানে নিয়াজ পাক তৈরি করা হচ্ছে। চলুন আপনাদেরকে রান্নার জায়গাটি দেখাই। প্রতি বছর ন্যায় এই বছরেও চৈত্র মাসের দু তারিখ ও তিন তারিখ শাহজাহান মোহাম্মদ শাহ রহমতুল্লাহ আলাইহির উরুস মোবারক পালন করা হয়।
পথে চললে খুশি হবে আল্লাহ, সেই পথে চলার মতো তৌফিক দান করুন আল্লাহ। পাক রমজান শরীফের মাস আল্লাহ আমাদের সকলকে রোজা রাখার তৌফিক দান করুন আল্লাহ পাক।